Good afternoon বন্ধুরা, আমি শ্রীপর্ণা bongodisha Sree থেকে এখন চলে যাচ্ছি তোমাদের সাথে ইন্টারন্যাশনাল মেগা ট্রেড মেলাতে, যে মেলায় ভ্যারাইটিস রকমের জিনিস রয়েছে, বিভিন্ন দেশ বিদেশের জিনিস রয়েছে এবং প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করার জন্যই চলে যাচ্ছি আজকে ইন্টারন্যাশনাল ট্রেড মেলাতে। আমি প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তোমরা চলো আমার সাথে আর ঘুরে দেখে নাও যে কেমন মেলাটা, কেননা মেলাটা কিন্তু এক তারিখ অবধি আছে, তোমরা অবশ্যই আসবে। আমি দক্ষিণেশ্বর থেকে এসি ফিফটি করে নেমে গেলাম সায়েন্স সিটিতে। এবার সায়েন্স সিটি থেকে স্টপেজটা থেকে রাস্তা ক্রস করে পুরো সায়েন্স সিটি, যেখানে সায়েন্স সিটির ভেতরে ঢুকে যেতে হবে। এই দেখো আমার বোন আর বোনের ফ্রেন্ড দুজনে মিলে চলে এসেছে, আমরা তিনজনে মিলে আজকের মেলাটা এনজয় করব। চলো তাহলে আমার সাথে সবাই মিলে মেলাটা দেখে নাও। ফাঁকে বলে দিই, আমি কিন্তু আজকের একটা ডেলি ব্লগ করেছিলাম, সেইটা আজকে আমি এক্ষুনি পোস্ট করছি না। আমার কাছে মনে হলো সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই trade mela, তাই জন্য আমি এই মেগা ফেয়ার মেলাটার আমি সবার আগে পোস্ট করার জন্য আমি এখনও অবধি রাত অবধি জেগে জেগে আমি এডিটিং করছি, কেননা আমি তোমাদেরকে এটা ইনস্ট্যান্ট দেখাতে চাই যে কি সুন্দর মেলাটা আমি ঘুরেছি। তাই জন্য আজকের ব্লগটা, ডেলি ব্লগ যেটা আমি করি, সেটা আমি পরের দিন পোস্ট করব, তোমরা নিশ্চয়ই দেখতে পারবে আজকে আমি কি কি কাজ করেছিলাম, কেননা প্রচুর ঘরের কাজ ছিল। এই দেখো মেগা ট্রেড ফেয়ার। তো চলো আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ঢুকে পড়ি এবং প্রত্যেকটা কাউন্টারে কোথায় কি রয়েছে সব পুঙ্খানুপুঙ্খ তোমরা দেখতে পাবে। আমার পক্ষে যতটা ডিটেলসে দেখানো সম্ভব আমি দেখিয়েছি, এরপর তো তোমরা নিজেরা এলে নিজের দেখতে পেলে আরও বেশি তোমরা খুশি হয়ে যাবে। এক তারিখ অবধি লাস্ট বন্ধুরা, দেরি করবে না, আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো আর ঝটপট বেরিয়ে পড়ো এই মেলাতে। ফার্স্ট কাউন্টার ছিল আফগানিস্তানের, সেই কাউন্টারে আমরা প্রথম এন্ট্রি নেব। ও সেই ড্রাই ফ্রুটস, অসাধারণ এই ড্রাই ফ্রুটসগুলো, মানে তোমরা যদি একবার, ওরা কিন্তু একটা একটা করে খেতেও দিচ্ছে, মানে এখানের এই ড্রাই ফ্রুটসের টেস্ট আর আমাদের এই কলকাতার আকাশ পাতাল তফাৎ। তোমরা গেলে কিন্তু মানে ওখানে আড়াইশো গ্রামের ছোটো ছোটো পাউচেও ওরা বিক্রি করছে, একবার অন্তত নেবে, কেননা দারুণ খেতে।
আফগানিস্তানের সুন্দর সুন্দর কার্পেটও ছিল।
ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ছিল। তোমরা একটু ব্যাগগুলোর স্টলে এসে একটু দেখে যেও, দারুণ দারুণ কালেকশান পেয়ে যাবে।
এই মেলায় এলে কিছু নাও আর নাই নাও, পারফিউম নিতে ভুলো না, কেননা এখানে ভ্যারাইটিস দেশের বিভিন্ন জায়গার পারফিউম পাবে। মানে শুধু এইখানে বলে না, মানে প্রত্যেকটা স্টলে ভ্যারাইটি রয়েছে। তোমার যেখান থেকে ইচ্ছা নাও, কিন্তু নিও, মানে এই পারফিউমগুলো বেস্ট অফ বেস্ট। এটা হলো ইরানের স্টলের, মানে শো পিসের সমস্ত দোকান। মানে এইখানে ভ্যারাইটিস রকম শো পিস তুমি পাবে, মানে তোমরা পাবে। মানে এখানে ফুলদানি থেকে ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে আয়না থেকে, মানে কি নেই। আর এক একটা ডিজাইন, ও মাই গড, মানে মাথা খারাপ করে দিচ্ছে ডিজাইনগুলো। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার, কেননা অজস্র অজস্র ডিজাইন, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এখানে তামারও জিনিস রয়েছে, মানে পিওর তামার তৈরি তুমি পেয়ে যাবে তোমরা, পিওর তামার তৈরি, মানে এত সুন্দর সুন্দর শোপিস রয়েছে। এইগুলো হচ্ছে অরিজিনাল তামার, সমস্ত তামার জিনিস দেখো।
এরপর আসছে ইরানের ডিজাইন। দেখো শুধু দেখো লাইটিং এর ডিজাইন দেখেছো, ভ্যারাইটি পেয়ে যাবে। এটা হচ্ছে ইরানের। এরপর তো আরো অনেক স্টলের বাকি রয়েছে, কাজেই তোমরা শেষ অবধি দেখতে থাকো। এরকম সুন্দর সুন্দর মন মুগ্ধ করা জিনিস তোমরা আরো দেখতে পাবে। এটা হচ্ছে অরিজিনাল মার্বেলের স্টল, মানে পুরো মার্বেল পাথর দিয়ে বানানো গ্লাস, কন্টেনার, সমস্ত কিছু অরিজিনাল মার্বেল পাথরের স্টল।
তোমাদের মনে হতে পারে যে আমি কোনো প্রাইস কেন উল্লেখ করছি না। আমি এখানে প্রাইস এই কারণেই উল্লেখ করছি না, কেননা প্রত্যেকটা স্টলে কিন্তু আলাদা আলাদা রকম প্রাইস এবং নেগোশিয়েবল, মানে তোমরা যদি নেগোশিয়েট করো তো ওগুলো কিন্তু কম বেশি করা যায়। তো আমি এই কারণে প্রাইস উল্লেখ করছি না, কেননা এই জিনিসগুলো যেগুলো বিদেশের জিনিস সেগুলো অলরেডি ওদের ট্যাক্স দিয়ে এখানে আনতে হয়েছে এবং বুঝ-, বুঝতেই পারছো মেলায় বিক্রি করছে সায়েন্স সিটির মতন জায়গায়, তো ওদেরকেও ট্যাক্স দিতে হয়। তো এগুলো তোমরা ইজিলি কিনতে পারবে। তোমরা এতটাও দাম ভেবো না, কোনোটা চারশো, কোনোটা দুশো, কোনোটা পাঁচশো, মানে এই রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে। তো আমি ওই জন্য কিন্তু আলাদা করে দাম কোনোটারই উল্লেখ করিনি, কেননা তোমাদের যেটা ভালো লাগবে সেই টাইমের জন্য যেরম দাম বলবে সেই টাইমে তোমরা পেয়ে যাবে। এই স্টলটা ছিল আফ্রিকার। তো, আহ, দেখো ভ্যারাইটিস রকম, আহ, মাটির, আহ, পোড়া মাটির অনেক রকম জিনিস রয়েছে। এরপর দেখে নেব টার্কির ডিজাইন। দেখেছো মানে ল্যাম্পশেড লাইটের কি ডিজাইন, এক একটা কারুকার্য কত সুন্দর।
এখানে রয়েছে রাজস্থানের বেশ কিছু কাপ ডিশ এইসবের সেট। তো এখান থেকে আমি তো অনেক কিছু কিনেছি, যেগুলো আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। এখানে কিন্তু আবার ওজন দরে বিক্রি হয়। এক কেজির মধ্যে তোমাদের যত খুশি জিনিস নিয়ে নিতে পারো, অনলি ফোর নাইন নাইন। এখানে চলছে আমার বোনের হাত পরীক্ষা, সরি ভুল বলে ফেললাম। অ্যাকচুয়ালি এখানে বিউটি প্রোডাক্ট বিক্রি হচ্ছে, তো কোনটা কীরকম ইউজ করলে কতটা কি হবে সেইগুলো ওরা একটা ডেমো দিচ্ছে আমার বোনের হাতে। তো দেখে নিলাম, খুব সুন্দর এখানে কিছু কোম্পানির রয়েছে জিনিসগুলো।
ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো, কেননা এই রকম সুন্দর সুন্দর জিনিস আরও দেখতে পাবে। কাজেই ভিডিওটা তোমাদের লাস্ট অবধি দেখতেই হবে ভালো ভালো জিনিস দেখতে হলে। তাহলে প্লিজ তোমরা দেখো। আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে তো? ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কেননা তোমরা তো জানোই তোমাদের সাপোর্টেই আমি চলছি। এটা কোথায় লাইন দিয়েছি জানো? এটা হচ্ছে গিফট নেওয়ার লাইন। কেননা তোমরা যদি তিন হাজার টাকার ওপর মার্কেটিং করো, এই দেখো এখানে লিস্ট করাই রয়েছে, তো তোমরা পেয়ে যাবে ফ্রি গিফট। তো আমরা যেখান থেকে পারফিউম কিনেছিলাম, আমরা সবাই মিলে তিনজনে কিনেছিলাম এবং তিনজনকেই আমাদেরকে একটা গিফট কুপন দেওয়া হয়েছিল, যার জন্য আমরা একটা ফ্রি গিফট পেয়ে গেছি। এই স্টলটা ছিল প্রসেসড ফুডের। আর এই হলো সেই জিনিস যেটা গুজ-, গুজরাটের মানে ভ্যারাইটিস রকম চটপটা স্ন্যাক্স। তো ভ্যারাইটিস রকম ওরা আমাদের, আমাদেরকে ট্রাই করতে দিচ্ছিলো, একটু একটু করে খেতে দিচ্ছিলো। তো যেগুলো যেগুলো আমার ভালো লেগে গেছে আমি নিয়ে নিয়েছি। এগুলো হলো বাংলাদেশের কালেকশান।
ফাইনালি ওখান থেকে বেরিয়ে গেলাম, মেলা ঘোরা শেষ। এবার চলে এলাম দেখো একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে এবং এটা রয়েছে ভিআইপি বাজার কাছেই, খুব একটা দূরে নয়, মানে ভিআইপি বাজার থেকে হেঁটেও আসতে পারবে। তো দেরি না করে তাহলে চলো চটপট অর্ডার দিয়ে দিই। অর্ডার দিয়ে দিলাম আমি একটা মিক্সড হাক্কা নুডলস আর হচ্ছে ওই হেভেন্স অফ ড্রাম। তো এইগুলো অর্ডার দিয়ে দিলাম। তো এখানে অনেক রকমই রয়েছে, ইন্ডিয়ান, চাইনিজ। তো আমরা চাইনিজ থেকে অর্ডার দিলাম। আর আসার সাথে সাথে ঝপঝপ খেয়ে নিলাম, কেননা দেরি কিন্তু হয়ে গেছে অলরেডি, সাড়ে আটটা বাজতে যায়, ঝটপট আমাকে আবার বাড়ি যেতে হবে। আর তো দেরি করা গেল না, বোনকে টাটা বলে উঠে পড়লাম বাসে। আর বাসে করে যেতে যেতে বেশ সুন্দর সুন্দর লাইটিং দেখতে পেলাম, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তাহলে তোমাদের কেমন লাগলো এই মেলা? যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবে, আর যদি এক মারাত্মক ভালো লেগে যায় তাহলে আর দেরি না করে এক তারিখ অবধি সময় আছে, ছুট্টে চলে যাও মেলাতে আর প্রচুর প্রচুর জিনিস কিনে নাও। আর কি কি কিনলে কমেন্টে অবশ্যই আমাকে জানিও, কেননা আমিও অপেক্ষায় থাকবো। আর নিশ্চয়ই তোমরা দেখতে চাও যে আমি কি কিনেছি। আমি যেগুলো কিনেছি সেগুলো তোমরা আজকের ডেটের ডেলি ব্লগে দেখতে পাবে, সেটা আমি সন্ধেবেলায় ছাড়বো। আজকের জন্য আমি এই মেলার কন্টেন্টটাই দিলাম, তাই জন্য আর আমি ডেলি ব্লগটা এখন দিচ্ছি না, সন্ধেবেলার দিকে দেবো, তোমরা সব দেখতে পাবে। এখনের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর তোমরা মেলা ঘুরে এসো।